সাইফুল ইসলাম আলিফ, এই ব্যাটা যে একটা সন্ত্রাসী ছিল, উগ্রবাদী ছিল, জামাতের কর্মী ছিল, এখন তো বোধহয় এতে কোনো সন্দেহ থাকার কথা না। গত কয়েকদিনে আপনাদের কাছে প্রমাণ দিয়েছি যে এই ব্যাটা বলেছিল মায়ের উপর ওষুধ নাই। হাইকোর্ট প্রেমিস এবং বিভিন্ন আদালতে আওয়ামী লীগ যারা অ্যারেস্টেড হয়েছে তাদেরকে আইনি সহায়তা দেওয়ার জন্য যে সকল লয়াররা গিয়েছিল তাদেরকে পেটানো এই লয়ার সমর্থন করেছিল। সে বলেছিল মায়ের উপর ওষুধ নাই। কিন্তু এটা কি একটি একজন আইনজীবীর প্রফেশন হতে পারে? যে কেউ আইনি সহায়তা পাবে, এটা তার সাংবিধানিক অধিকার। কিন্তু এই আইনজীবী কি আইন পড়েছে কে জানে, সে বলেছিল মায়ের উপরে ওষুধ নাই এবং সে হিন্দুদেরকে মালাউন বলে সম্বোধন করেছিল, মালাউন বলে ডাকতো, অপমান করত, বলতো এত বড় সাহস বাংলার মাটিতে থেকে মালাউনের বাচ্চারা এইভাবে কথা বলতো। সে তার স্ট্যাটাসের প্রমাণও দিয়েছে। একে যারা হিরো মনে করে, যেমন জামাতের শফিকুর রহমান, তাদের প্রিয় দলীয় কর্মী বলেছে সে, প্রিয় দলীয় কর্মী। তাহলে এদেরকে যারা, এই ধরনের মানুষদেরকে যারা প্রিয় বলে, তারা সন্ত্রাসী ছাড়া আর কিছুই না। এই আইনজীবীকে, মরহুম আইনজীবীকে কি আদালত বা বার কি দায়িত্ব দিয়েছিল? বা আদালতের প্রাঙ্গণে এত ময়লা হয়ে গেছে, মেথররা পারছে না, তাকে গিয়ে সুইপারের কাজ করতে হবে? না হলে সে কেন গিয়েছিল মেথরপট্টিতে? মেথরপট্টিতে গিয়েছিল সে অন্যান্য তার গ্যাংয়ের সদস্যদেরকে নিয়ে সেখানে আক্রমণ করতে। জামাতের অন্যান্য কর্মীদেরকে সাথে নিয়ে, অন্যান্য আইনজীবীদেরকে সাথে নিয়ে মেথরপট্টিতে হিন্দুদেরকে আক্রমণ করতে গিয়েছিল। ইসকন ফিসকন কিছু না ভাই, ইসকন হচ্ছে একটা অজুহাত। ইসকনকে ব্যান করেন যেটাই করেন, আসলে মেইন উদ্দেশ্য সেটা নয়, মেইন উদ্দেশ্য হচ্ছে হিন্দুদের প্রতি ঘৃণা ছড়ানো। তাই মেথরপট্টিতে গিয়েছিল আক্রমণ করতে। ওখানে গিয়ে হোঁচটকে ফিরে আসার সময় হোঁচটকে পড়ে যাওয়ার পরে আপনি নিশ্চয়ই ভিডিও দেখেছেন, এই সেন্সিটিভ ভিডিও আর দেখালাম না। তারপরে সবাই তার উপরে চড়া হয়েছিল। আপনি সেখানে যাবেন, আপনি সেখানে পেটাবেন আর আপনাকে পাল্টা আক্রমণ করবে না, তা তো হয় না। যদিও আমি এরকম হত্যাকাণ্ডকে ধিক্কার জানাই, তথাপি গিয়েছিল কেন? ওই যে মায়ের উপর ওষুধ নাই। এখন শুনলাম চট্টগ্রামে নাকি ঘোষণা করা হয়েছে হিন্দু আইনজীবীদেরকে কোর্টে আসতে দেওয়া হবে না, হিন্দু আইনজীবীকে কোর্টে আসতে দেবেন না, ছাত্রলীগকে পড়তে দেবেন না, আওয়ামী লীগকে রাজনীতি করতে দেবেন না। তো বাংলাদেশে কি বানাবেন? Pakistan এর মতো বঙ্গস্থান? এটা হবে না রে ভাই, এটা হতে দেব না আমরা। কারণ বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছিল। চব্বিশকে স্বাধীনতা যতই বলেন, চব্বিশ স্বাধীনতা নয়। কয়জন মানুষ মরেছে? লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে, হাজার হাজার লক্ষ লক্ষ নারীদের সম্ভ্রমের বিনিময়ে বাংলাদেশের মানুষদেরকে যারা কুত্তা দিয়ে খাইয়েছিল, সেই Pakistan এর দালালদেরকে জামাত শিবির এবং তাদের সমর্থকরা এবং নব্য রাজাকাররা সমর্থন করতে পারে। আমরা এখনো বেঁচে আছি রে ভাই, আমরা এখনো বেঁচে আছি। কই আপনাদের পছন্দ মতো জামাতে নির্ভর, এ সমন্বয়কার নির্ভর সরকার তো পেলেন, তারপরেও তো নিজের হাতে আইন তুলে নিচ্ছেন, এটা বন্ধ করে দিবেন, ওটা বন্ধ করে দিবেন। তাহলে বাল ফালাতে ডক্টর ইউনূসকে বসিয়েছিলেন সেখানে?
হুম, বাংলাদেশ আমরা আর এভাবে চলতে দেব না। ওয়াকার, যদি আপনি যদি আমার কথা শুনে থাকেন গতকাল, অচিরেই ক্ষমতা পরোক্ষভাবে হলেও নিয়ে নিন। ডক্টর ইউনূসকে কান ধরে সরকার থেকে সরিয়ে দিন, না হলে অকার্যকর করে নতুন ন্যাশনাল গভর্নমেন্ট তৈরি করেন। এরকম বাংলাদেশ চলতে পারে না, আমরা চলতে দেব না। সুতরাং যারা বাংলাদেশকে হিন্দু শূন্য করতে চায়, বাংলাদেশকে তালেবানের রাষ্ট্র কায়েম করতে চায়, যারা বাংলাদেশ শরিয়া আইন কায়েম করতে চায়, বিকৃত রুচির শরিয়া আইন, কারণ তারা প্রকৃত ইসলামের আসলে শত্রু। এই সকল জামাতি এজেন্ট এবং তাদের দোসররা সারা বাংলাদেশে যে তাণ্ডব চালিয়ে মনে করেছে যে তারা দেশ দখল করে ফেলেছে, তারা মায়ের পেটে থাকে এখনো। হিন্দুরা আমাদের ভাই, একজন হিন্দুর রত্তি পরিমাণ কম অধিকার নেই বাংলাদেশের পাসপোর্ট ক্যারি করার। তারা সেকেন্ড গ্রেডের সিটিজেন নয়, তারা বাংলাদেশে জিজিয়া কর দিয়ে দেশ চালাবে না। নো, বাংলাদেশ একজন ধর্ম নিরপেক্ষ দেশ। সুতরাং এই বাংলাদেশে কখনো কোনো অবস্থাতেই তালেবানি রাষ্ট্র আমরা কায়েম করতে দেব না। আমরা মরে যাইনি। এই কাজ উদ্ধার করার জন্য, অর্থাৎ বাংলাদেশকে ধর্মনিরপেক্ষতা রক্ষা করার জন্য যা করার আমরা তাই করব। দেশ থেকে হাজার হাজার মাইল দূরে আছে, এর অর্থ এই নয় আমরা কিছুই করতে পারি না। আর দেশ বিদেশ থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা তারা আয়াত নাজিল করবে বাংলাদেশের তাণ্ডব ঘটানোর জন্য, এটা বন্ধ করে দাও, সেটা বন্ধ করে দাও। বেশি দিন এরভাবে চলবে না রে ভাই। একাত্তরেও যারা একাত্তরের স্বাধীনতার বিরোধী ছিল তারা স্বাধীনতাকামীদেরকে বলতো মুনাফেক, কাফের, হিন্দুর দালাল, ভারতের দালাল। এসব বলে লাভ নাই, এসব বলে লাভ নাই। দরকার হলে আরেকবার চব্বিশ কেন চব্বিশ রিপিট করবো, নাহলে পঁচিশ ঘটাবো। দেখতে থাকো, দেখবো তোমাদের হ্যাডমের কত জোর।